সম্পাদক, সময় একজন কলকাতার একটা শিক্ষিত বিদুষী মহিলা আমাকে এসে বলছেন, আমার ছেলেটা না বাংলা বলতে পারে, বাঙালি বাঙালি খুব গর্ব করে বলছে, আমার ছেলেটা না বাংলা বলতে পারে না, বাংলা লিখতে, আপনাদের এখানে অনেকের হাল এখন এটাই, বাংলা বলতে পারে না, বাংলা লিখতেও পারে না, বলতেও পারে না, ঘোড়ার ডিম কী যে পারে তাই জানে না। এই বাংলা ভাষায় রবীন্দ্রনাথ পৃথিবীকে শ্রেষ্ঠ সাহিত্যিকের সম্মান দিয়েছে এবং নোবেল পুরস্কার, পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার প্রথম এই ভারতীয় উপমহাদেশে তিনি নিয়ে এসেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই বাংলা সাহিত্যের জন্যে, গীতাঞ্জলি তার যে কবিতার বই, গানের বই, তার জন্যে। আর আমাদের এই বাংলার সব বিখ্যাত মহীয়সীরা, আজকালকার মহীয়সীরা আর কি বলা যায়, সে বলছে আমার ছেলেটা না, আমার মেয়েটা না বাংলাটা বলতে পারে না, পড়তে তো পারেই না, বলতেও পারে না। কি কি লজ্জার কথা বলুন তো বলুন, কি অগৌরব। এই বাংলার উপহার হচ্ছে রবীন্দ্রনাথ, এই বাংলার উপহার বিদ্যাসাগর, এই বাংলার উপহার হচ্ছে, এই বাংলা বলতে আমি দুই বাংলাকেই নিয়ে একসঙ্গেই বলছি, নজরুল, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, এরা সব এই বাংলার উপহার, জগৎকে উপহার দিয়েছে। তা বলছে আমার ছেলেটা না বাংলা বলতে পারে না, বাংলা লিখতে তো পারেই না, বাংলা বলতেও পারে না। খুব গৌরব, খুব গর্ব, খুব অহংকার, এগুলোর মরে যাওয়া উচিত, বাঙালি হওয়া উচিত নয়, গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত যারা এরকম বলেন বা এরকম ভাবেন। আমাদের অহংকার তো আমাদের বাংলা ভাষা, এরকম রিচ, এরকম সমৃদ্ধ ভাষা আমাদের পৃথিবীতে কটা আছে বাংলার মতো? যে যে ভাষায় রবীন্দ্রনাথকে উপহার দিয়েছে, যে ভাষায় শরৎচন্দ্রকে উপহার দিয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী, অসাধারণ সৃষ্টি, তো সেই তো এই ভাষাতেই এসেছে। তো সেইটাই ফেনোমেনন মানে হচ্ছে যারা আপনি এই যে আবির্ভাব, শ্রীরামকৃষ্ণের আবির্ভাব কি করে হলো?